48, 48, 49, 49, 110, 110, 243, 115, 3, 120 টাকা, 120। 250 টাকা, 250, 250, 250।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের মালামালের উপর আরেকটি ব্লগ আপনাদেরকে দেখার জন্য আমি স্বাগত জানাচ্ছি বাবুল ভাই Old Bazar Bhatiary চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জাহাজের মালামালগুলা এই জাহাজ থেকে নামানোর পরে নিলামের মাধ্যমে বিক্রয় করা হয় এবং আরও জানতে পারবেন এই জাহাজের মালামাল কোনটা অরিজিনাল মালামাল, এই সম্বন্ধে এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এছাড়াও প্রত্যেকদিন নিত্য নতুন জাহাজের প্রোডাক্টগুলোর আপডেট পেতে আমার এই চ্যানেলটি ফলো করে রাখেন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদেরকে আমি সহায়তা করব কিভাবে আপনি নতুন আপনার পছন্দের জিনিসটা আপনি পেতে পারেন। এখানে অনেকে জাহাজের মালামাল সম্বন্ধে অভিজ্ঞতা না থাকার কারণে প্রতারণার শিকার হয়। তো এই মালামালগুলো দেখলে আপনাদের ন্যূনতম একটু আইডিয়া হবে কিভাবে আপনি জাহাজের মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি এটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন জাহাজের মালামালগুলো অনেক দিন ব্যবহার হওয়ার পরও এই মালামালগুলো খুব ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির মালামাল রয়েছে। জাহাজের মালামালগুলো খুব যত্ন সহকারে ইউজ করা হয় এবং খুব বেশি দিন ইউজ করে না, এটা নিত্য নতুন প্রোডাক্ট কিছুদিন পরে চেঞ্জ করে। তো চলুন আমরা এই আজকের ভিডিওর মাধ্যমে দেখি কিভাবে জাহাজের মালামালগুলো নিলাম হয় এবং কোথায় পাওয়া যায় আমাদের এই মালামালগুলা, এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। অলরেডি কিছু মালামাল সেল হয়ে গেছে, আমি একটু অন্যদিকে ব্যস্ত ছিলাম। তারপরে আমি টেন্ডারের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ।
43, 43, 43, 43, আর কি আছে না? 44, 43, 45, 43, আর কেউ আছে? 47, 43, 47,
এই ওয়াইফাই লাইনুর, ওয়াইফাই লাইনুর।
47, 48, 48, 48, 49, দেখেন তারা, 49, 49, ওয়াসমন তুই মাত্র তো 49, 49, 275, 49, 275, 49, 275, 3। 25, 275, 25, 275, 275, 25, 11, 1100 275, 12 275, 12 275, 13 275, 13 275,
এ দালাল, এ দালাল, এ দালাল, এগিয়ে এগিয়ে মারি কোনো
14 275, 14 275, 15 275, 15 275,
এই হলো পাই নাই লজিবে না তুই এই দালাল ভাই, দালাল ভাই, হলো পাই নাই লজিবে না।
16, 4 পিস, 4 পিস,
এ কুড়ি ধরে, কুড়ি ধরে, এই যাইবিন না 5 পিস বেড়া।
2000, 2000 2000 2000 2000, 22, 2500, 2500, 2500, 26, 2600, 26 275, 27 275,
2100 25 এছাড়া তুলি দিতে ডাইরেক্ট। এবার আমি মাল তুলি দিতে
কি তোমার মাল লইতে পারি হ্যাঁ,
2000 275, 2000 275, আর কেউ আছে না? 3000 275,
মাল লইতে কি হস্ত হয় মাইসা দেখো।
32, 32 আগে 33, 37, 37 275, 37 275, আর কেউ আছে না? 37, 700 275, 700 275, 3।
3 পিস, 3 পিস। আর এই হতে 2 পিস না, আর কত 3 পিস?
3 পিস, 2 পিস, 2 পিস। এ হালে 16,000, 16,000, 500 টাকা, 500, 500, 700, 700, 1000, 1000, 1000 275, 1100 275, 1100 275, 11 275, 1100 275, 1100 275, 275 3।
1000। আগামী
দেন আছে না?
যায় না, যায় না।
আর কিত্তাম হস না বাজি, আর এটা ঢাকা যাই না বাড়ির।
500 টাকা।
500, 500, 600, 600, 700,
না না না
1000, 1000।
1000, 1500, 15, 1500, 1600, 16 275, 1700 275, 1800 275, 2000 275, 21 275, 21 275, 21, 2200,
পুরো রিস্ক তো মালিবে যদি যে হঠাৎ আছে
2300 275, 2300 275, 2300 275, 700। আর কেউ আছে না? তিন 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 তিন। এই ওষুধ পাটি, এই ওষুধ, এই ওষুধ।
আর নাই ওষুধ আছে বা।
এ মারো দাও মারা হয়ে গেছে।
এ লিটন চাপ, এই দাঁড় কই, এ দাঁড় কই।
তোর মশিন শোনা বড় হান ব্যথা করে।
ইলেকট্রনিক কি বয়া বয়া
ব্যাট ব্যাট থেরাপি।
বেতাল লাইন।
500 টাকা, 500 টাকা, 1200, 17, 17, 18, 18, 2000, 2000 275, 2000 275, 2000 275, 21 275, 22 275, 22 275, 25, 25, 26, 27, 3000, 250, 3000, 3000, 3000, 3000, 3000, 250।
এটা আসলে বিডি দিয়ে রাখা না মানে লই একজন।
বেশি দিন দেরি ভাই।
10,000, 10,500, 1500, 11,000, 11,000, 11,500, 15,000, 15.5, 16,000, 16,000, 16,500, 16.5, 4.5, 4.5, 4.5, 250 টাকা, 250, 250, 250।
লিখন এটা লেখার দো মারের, হামি দো মারের, আসাম দো মারের, নুরালামও মারিলে ফেলে কি
5 টিয়া, 5 টিয়া লইতাম না। 60 টিয়া, 260, 260, 260 টিয়া, 260 টিয়া, 260, 260 টিয়া।
2000
বিয়ে মানুষ বড় মাল না। 260, 260 টিয়া, 65, 70, 270, 110, 275, 115, 275, 120 টিয়া, 120, 120 টিয়া, 25, 25, 275, 30, 275, 130, 130, 35, 275, 135, 135, 275, 135, 275। আর কেউ আছে না? 40, 40, 275।
যাও সুন্দর করে রাতে এত
40 2.75। আর কেউ আছে? 45 2.75। একই না? আচ্ছা, তুমি পিস করে দিও। 800 টাকা পিস। পার পিস 800। 100, 100, 110, 100, 100 কত? 15, 120 টিয়া, 125 দুইজন, 130, 140, 150, 150, 50, 50 টিয়া হাতে, 60 টিয়া, 70, 70, 70, 70 2.75, 70, 80 টিয়া 2.75, 80, 80 2.75, 80 2.75। মাল হলো 5 পিস, 5 পিস লড়াই। 70,000, 5,000, 5,000, 5,500, 6,000 দুইজন, 6,500 দুইজন, 700 নাই। 6,000 পিস পিস আলে 1200 টাকা পিস, 50 টিয়া, 70 টিয়া, 80, 180, 90, 90, 90, 90, 90, এই 90, 100 টাকা, 105, 110, 115, 120,
80 টিয়া, 80 টিয়া। এ দড়ি সতর।
70,000, 70,000, 15,000, 16,000, 17, 18,000, 20,000, 20,000, 20,000, 10, 20,000, 20,000, 20,000 2.75, 20,500, 20,500, 20,500, 20,500 2.75, 21,000 2.75। মা বাবুল তো এতক্ষণ সেলফি তুলতে আসছি কিন্তু ব্যাস।
কাল তো লইও না রে।